ভিডিও শুরু করতে করতে বৃষ্টি শুরু হয়ে গেছে, এই রোদ এই বৃষ্টি, তো আপনাদের জন্য তো আসলে থেমে থাকা যাবে না, যার কারণে আমি কন্টিনিউ করছি। এখানে একটা জমি আছে যেটা বাসাবো বৌদ্ধ মন্দির থেকে একটু সামনে, কালিবাড়ী মন্দির যেটা আছে এটার পাশে কুসুমবাগ জামে মসজিদের ঠিক পাশে। চমৎকার একটা লোকেশন, প্রায় 10.5 কাঠা একটা জমি। এখানে B+G+9 একটা বিল্ডিং হবে, অর্থাৎ এখানে আপনারা চাইলে একটা অ্যাপার্টমেন্টের মালিক হতে পারবেন। শেয়ার ভিত্তিক প্রজেক্ট যেহেতু, একেবারে কম টাকায় মাত্র 25 লক্ষ টাকায় আপনি জমি শেয়ারটা কিনবেন, টাকা পরিশোধ করবেন, আপনার নামে সাবকবলা রেজিস্ট্রি হয়ে যাবে। এরপরে যে কনস্ট্রাকশন হবে, যে খরচটা হবে সেটা মাসিকভাবে আপনি কিস্তিতে পরিশোধ করতে পারবেন। অ্যাপার্টমেন্টের সাইজ হবে 1550 প্লাস মাইনাস, অর্থাৎ এখানে প্রত্যেকটা ইউনিটে 4টা করে বেডরুম থাকবে, ডাইনিং, ড্রয়িং, বাথরুম, কিচেন থেকে শুরু করে সব ধরনের সবকিছু ফ্যাসিলিটি থাকবে। এবং এখানে লিফট, জেনারেটর থেকে শুরু করে বিদ্যুতের ব্যবস্থা থেকে শুরু করে আধুনিক নাগরিক সব ধরনের সুযোগ সুবিধা থাকবে। টপ ফ্লোরে কিন্তু তাদের কমিউনিটি হল এবং অনেক সুন্দর যে ব্যবস্থাগুলো এখানে গার্ডেনিং থেকে শুরু করে নামাজের জায়গা সবকিছুই তারা প্ল্যান মাফিক করবেন। তো যারা ব্যাংকারদের সাথে বসবাস করতে চান, আমি বলবো যারা আপনারা ব্যাংকার আছেন, ইঞ্জিনিয়ার আছেন অথবা সোসাইটির যারা ব্যবসায়ী আছেন, সবাইকে বলবো আপনারা অবশ্যই এখানে আসবেন, লোকেশনে এসে দেখে শুনে বুঝে একটা শেয়ার বুকিং দিবেন।